Good morning. এই যে হয়ে গেছে রান্না, আলু ভাজা, শিম ভাজা, এখানে দিয়েছি ডাল, ডালের মধ্যে একটা ডিম, আর এখানে হচ্ছে ভাতটা হয়ে এসেছে। সকাল সকাল রান্না হয়ে গেল। তার কারণ হচ্ছে এখন ঘড়িতে বাজে ওই পৌনে নটা মতো। আমি দশটার সময় বেরোবো বাবিকে নিয়ে। বাবির আজ স্পোর্টস আছে, বাবি এখন পড়তে গেছে, তো ওকে দিয়ে এসেছি পৌনে আটটার সময় দিয়ে এসেছি। তো তারপরে হচ্ছে আবার নিয়ে আসবো, এসে রেডি করে সাড়ে নটায় ও ছুটি হবে, তারপরে স্নান করবে, খাবে, বেরোবে। কারণ অনেকটা লেট হয়ে যায় তো আসতে, ওর জন্য রান্নাটা করে রেখে যাওয়াটাই ভালো। তোমার আড়াইটে তিনটে বেজে যায় আসতে। তো চলো, এখন আমি খুব ব্যস্ত। চলো। একটু এইটা কোণে দাঁড়াও। কই আমাদের তো
খুব সুন্দরভাবে এই মাঠ পরিক্রমা করছে। প্রত্যেক শিক্ষক এবং শিক্ষিকা তাদের সুন্দরভাবে সহায়তা করছে।
তো হাইও করবে না ছেলেপিলি সব এত বদ। হাই বলার কি আছে?
এই মাঠ পরিক্রমা আমাদের সুন্দরভাবে সহায়তা করছে নেতাজি শিশু শিক্ষা নিকেতনের সকল শিক্ষক ও শিক্ষিকা। এই মাঠ পরিক্রমা সুন্দরভাবে আমাদের ছোট্ট ছোট্ট যে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তারা ছোট্ট ছোট্ট পায়ে আমাদের এই মাঠ পরিক্রমা করছে। আমরা এই মাঠ পরিক্রমার পরই শুরু করব।
সুন্দরভাবে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে আমাদের নেতাজি শিশু শিক্ষা নিকেতনের ছাত্রছাত্রীদের এবং সহযোগিতায় নেতাজি শিক্ষা নিকেতনের সকল শিক্ষক ও শিক্ষিকা।
সহযোগিতা করার জন্য আমরা এখানে উপস্থিত মাঠে উপস্থিত হয়েছি। আমাদের বিদ্যালয়ে এবং এই নেতাজি শিশু শিক্ষা নিকেতনের ভাইস প্রেসিডেন্ট শ্রী সুভাষচন্দ্র রায় মহাশয়, শ্রী সুভাষচন্দ্র রায় মহাশয়কে গার্ড অফ অনার নেওয়ার জন্য আমি এখানে অনুরোধ করছি, একটু দাঁড়াবেন। আমাদের কাছে উপস্থিত হয়েছে আমাদের খুব প্রিয় এবং এদের অঞ্চলের প্রাক্তন এমএলএ রংচন্দ্র মহাশয়, রংচন্দ্র মহাশয়কে গার্ড অফ অনার নেওয়ার জন্য আমরা এখানে লাইনে এসে দাঁড়াতে অনুরোধ করছি।
আমার ছেলে আইছে বাবা, তুলছি, হচ্ছে ভিডিও হচ্ছে, তোমারও তুলবো। ঠিক আছে, আজ খুব সুন্দর লাগছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বহুগ্রামের ভূমিপুত্র
আমার ছেলে হাতে তালি দিতে দিতে। হ্যাঁ, ওই ওই উঠেছে,
বিষয় মহাশয়কে গার্ড অফ অনার নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
ওই দেখো তোমার ছেলে, দেখেছো? এই দেখো ভিডিও।
এছাড়া আরো যারা এখানে উপস্থিত আছেন, আপনারা একটু আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং লাইনে দাঁড়াবেন। আমরা বাচ্চাদের মাধ্যমে বাচ্চাদের দিক থেকে গার্ড অফ অনার গ্রহণ করব।
মাঠ পরিক্রমা দিয়ে শুরু হলো আমাদের আজকের মূল অনুষ্ঠান।
বাবা পাস করে গেছি।
সুন্দরভাবে সারিবদ্ধভাবে আমাদের প্রত্যেকটা প্রত্যেকটি বাচ্চারা নেতাজি শিশু শিক্ষা নিকেতনের সকল বাচ্চারা সুন্দরভাবে সারিবদ্ধভাবে এই মাঠের মধ্যে দাঁড়াবে। আমি সকল শিক্ষক এবং শিক্ষিকাকে অনুরোধ করব তারা যেন আমাদের এই বাচ্চাদের ছাত্রছাত্রীদের সুন্দরভাবে সুন্দরভাবে যেন দাঁড় করিয়ে দেয় আমাদের মাঠের মধ্যে।
হ্যাঁ, আমার ছেলে বা করে এইখানেই আছে মনে হয় না?
ওই দেখ,
আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো।
সুন্দরভাবে শেষ হলো nursery girls and boys dress, K G one girls and boys chocolate dress.
Video হচ্ছে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো চারটের পরে বাড়ি এসেছি। তারপরে হচ্ছে বেবি খাওয়া দাওয়া করে শুয়েছে, ঘুমাচ্ছে, ছেলে এখনও ওঠেনি। আর আমি সন্ধ্যা দিলাম। তো সন্ধ্যা দেওয়ার পরে ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে কথা বলি, তারপরে ভিডিওটা আপলোড করে নেবো, কারণ আজ সকাল সকাল একটু শুতে হবে, শরীর একদম সঙ্গ দিচ্ছে না। বেরিয়েছিলাম হচ্ছে দশটা বাজতে দশ বাকি এরকম, ফিরলাম চারটে পনেরো কুড়ি এরকম হবে। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকেকার মতো আমি আসি, বাই।